এখন আমরা আমার বোন দুলা ভাইয়া তসিফকে নিয়ে কাচ্চি খেতে যাচ্ছি। ইনশাআল্লাহ কাচ্চি খাওয়ার রিভিউ, দাম এবং কেমন মজা সেটা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। নূর কাচ্চি ডাইনিংয়ে আমার বোন, ভাতিজা, দুলাভাই ওয়েট করছে, আমি যাচ্ছি। ভাই কেমন আছেন? আজকে ফকিরের জন্য নিয়ে যাবো দশটা। কই ওরা কই আসেন? কি অবস্থা, কখন আসছেন?
এই মাত্র।
এইমাত্র। আচ্ছা প্রাইসটা দেন, কোনটা খাবা দেখো,
ও চাট এখানে আছে।
ভালোটাই।
চাট আছে এখানে, সরিষার তেলে গরুর তৈরি আছে, এটাও খেতে পারেন, এটাও খেতে পারেন, কোনটা খাবেন?
কোনটা ভালো হবে? যেটা ভালো বল।
যেটা খাও খাও, মোরগ পোলাও খেতে পারেন।
না, মোরগ পোলাও খাবো না।
সরষের তেলের গরু পেঁয়াজ, এটা ভালো, একশো পঞ্চাশ
এটা কত? না না,
এই তৈরি ভালো না, গরুর কাছে চিনি গুঁড়া এটা নেন আপনি, ভালো হবে।
তেল।
গরুর কাছে চিনি গুঁড়া।
আর
কোনটা নেবেন?
এটা বেশি।
এটা নেবেন? আপনি কোনটা নেবেন? তাওসিফ তো এই নিবে মোরগ পোলাও না?
তুই মোরগ পোলাও খাবে? আর তুমি কি খাবে?
হ্যাঁ,
আর তুই কি খাবি?
আমি খাবো না, তোমরা কোনটা খাবেন?
তুই খাবি না?
আমি খাবো, খাবো, আমি খাচ্ছি, তুমি কোনটা খাবে বলেন?
কি খাবি তাহলে? না না, তুই যেটা খাবি ওটা আমি খাবো।
একটা একটা খাও। এইটা মোরগ পোলাও না একটা, আপনি কোনটা নেবেন?
হ্যাঁ,
আপনি কোনটা নেবেন?
আরে আমি আর্মি কি, তুই যেটা খাবি ওটা আমি নেব।
ওই ওই লাউ একটা নিয়ে
আপনি গরু কাচ্চি নেন, গরু খাবেন না মোরগ খাবেন?
গরুটা কি
মোরগ মোরগ খাবেন।
একটা নিয়ে যাবে মোরগটা যাই হোক
আপনি যেটা ভালো লাগে, অনেকগুলো আছে, যেটা ইচ্ছা নিতে পারেন।
মোরগ।
খাসির কাছে চিনি গুঁড়াও খাই।
এখন কি খাবি? মোরগ পোলাও।
তারা তিনটা
হ্যাঁ, এইটাই ঠিক।
একরকম খাওয়া খেলে ভালো।
না না, এটাই ভালো।
খান, খায়া জানাবেন কেমন হয়েছে।
হুম।
সরিষার তেলে গরুর তৈরি হলো একশো পঞ্চাশ টাকা, গরুর কাচ্চি চিনি গুঁড়া একশো সত্তর টাকা আশি টাকা, আর হচ্ছে খাসির কাচ্চি বাসমতি দুশো বিশ টাকা, আর মোরগ পোলাও হচ্ছে একশো ষাট টাকা, খাসির লেগ কাচ্চি হচ্ছে পাঁচশো টাকা, গরুর চাপ চুইঝাল একশো পঞ্চাশ টাকা, আর চাপ খিচুড়ি একশো ষাট টাকা, মুরগির খিচুড়ি একশো ষাট টাকা। হ্যাঁ সালাদ দাও, লক করে দাও। কারণ আমার আমার বোনের মৃত্যুবার্ষিকী তো।
করবেন আর বেশি দিন না।
হ্যাঁ দিয়েন,
এই যে রোস্ত দেন,
হ্যাঁ দশটা দিয়েন আমাকে, ঝোল টোল দিয়ে প্যাকেটে করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, আর ওই চারটার মধ্যে এই যে একটা সিনা দিয়েন দুইটা। হ্যাঁ হ্যাঁ, ঝোল একটু বেশি করে দিয়ে দেন, দিবে না একটু প্লেটে ঝোল দিয়ে দেন।
রোল আলাদা প্লেটে দিব।
এই ঝোল আলাদা দিয়ে দিন। এখানে প্রতি সপ্তাহে প্যাকেজ আছে এক হাজার নিরানব্বই টাকা, আর প্যাকেজ হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা।
ঠিক আছে,
খান আপনি, খান, আমি খাচ্ছি।
ভাত অনেক, ভাত নিতে পারবে না।
আচ্ছা, তুমি খাও।
একটু ঝোল দিও ভাইয়া। খুলে ভাই
তুমি খাও।
খান খান, আপনি খান।
ভিডিও পরে করা যাবে, খাও।
কেমন ভালো?
হুম, ভালো।
মজা না? ঠিক আছে দাদা, দশটা প্যাকেট করে দেন।
সাদা।
দশটা হয়েছে মাশাল্লাহ। ঠিক, ঝোল টোল দিচ্ছেন বেশি? না না না, আপনার খাবার ভালো। আমি তো নিলাম, আমার ওই মৃত্যুবার্ষিকী নিলাম, আজকে নিলাম। দাদা দুইটা, বাবু দুইটা আলাদা করে দাও, আটটা একসাথে করো, দুইটা আলাদা করে দাও। হ্যাঁ, দুইটা আলাদা প্যাকেটে দাও।
দুইটা মোরগ পোলাও দাও, আমার দুইটা মোরগ পোলাও।